আর আমরা ঘুরতে বেরিয়েছি আমাদের নবদ্বীপের রাসে। ড্রাইভার খুব বাজে ড্রাইভার গাড়ি চালাচ্ছে। আমি এতটাও খারাপ গাড়ি চালাইনি, আগের দিন অনেক ভালো চালিয়েছি।
শ্রী শ্রী মা তারা পুজো কমিটির পক্ষ থেকে।
এই দেখো, এটা আমাদের ছোট সোমা মা। আস্তে আস্তে। আর সাইড গুলো এত সুন্দর সাজিয়েছে। ও ওইরকম বেশ, সব বাড়িতে বাড়িতে আলো লাগিয়েছে। চালাচ্ছিস রে তুই? আর রাস মানেই মাতাল। এই দেখো বাজনাও চলে এসেছে কতজন। প্রত্যেকটা গলিতে গলিতে ঠাকুর, সব জায়গায় শুধু ঠাকুর আর ঠাকুর। কি যে বাজে ব্লগ করছি, ভিডিও অন আছে তো জানিও না।
আরে আমার ক্যামেরাম্যান, কত ফ্যান ফলোয়ার্স।
এই মানে তোরা মানে যেখানে সেখানে মানে ইয়ে পড়ে পড়িস।
চুপ কর, আগে বল পাড়ার মধ্যে না থেকে এখানে কি করছিস?
হ্যাঁ, এই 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 কি ব্যাপারটা কি?
মুখের ভেতর ঢুকাচ্ছিস কেন তুই ক্যামেরা?
এই এই মোটা, এই দেখ কত ভালো লাগছে, দেখ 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 কত ভালো লাগছে, দেখ দেখ কত।
আমাকে ভালো লাগছে কিনা দেখে, আমি রোগা হয়ে গেছি, আমি 5টা নাইট করে রোগা হয়ে গেছি, তুই দেখ।
করিনি।
একই আমি পরবো না এটা।
এ ভাই, এটা আগের দিনই কিন্তু পড়েছিস তুই, আবার পড়ছিস?
একই জামা দুদিন পরেছি, বাচ্চা মেয়ে পেয়েছে নাকি আমাকে?
এসেছে ঝগড়া করতে শুরু করে দিয়েছে। এত ঝগড়া করিস কেন? আমি এসে আগুন একটু ঘি ঢেলে দিয়েছি। এটা পরে তো দেখলাম তোকে কালকে ভাই, আবার দেখবো এটা পরে। ঠিক আছে, দেখি কি আর করা যাবে।
কতগুলো জামা
হ্যালো গাইস, আমরা এখন রেল লাইন আটকে পড়েছি।
রেল লাইন আটকে পড়েছি, গলা দেবো।
এই যে বেচারা, বেচারাকে কেউ নিয়ে ঘুরতে বেরোচ্ছে কেন? আমাদের সূর্যের আলো আসছে মুখে। বেচারাকে নিয়ে কেউ ঘুরতে বেরোয় না, তাই আমি ওকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। আমার হারিয়ে যাওয়া বোন তো তাই। ধর ধর, গাড়ি গাড়ি ছুঁয়ে দেবে। তুই কি ইয়েস, ঠিক আছে ঠিক আছে,
ফোন করবো চলো। ওটা আমার নাম্বার ছিল, ওর নাম্বার তোরাই আমি মুখস্থ করে রেখেছি।
আসছি। হ্যাঁ, হ্যালো, হাই।
চল,
আগে নে ঠাকুরটা।
আমরা যখন আসতে যাই ভিড় দেখতে।
এদেরকে দেখা, এদেরকে দেখা। সবাই তোরটা ধরবো, তোরটা ধরে দে।
না কিছু বলারই নেই, আমি কি বলবো বুঝতে পারছি না। আরো এসেছে, হারিয়ে গেছে সবাই।
হ্যাঁ কি বলছো? তোর সাথে কথা বলবি দেখ তো।
কে এক দেবো অসভ্য ভিডিও করে মানুষের সাথে কথা। রাসে এতগুলো ঠাকুর দেখেছি, এখনো পর্যন্ত এই ঠাকুরটা আমার কাছে বেস্ট দেখা, বেস্ট ঠাকুর। আমি সামনে থেকে দেখতে পাচ্ছি না, কারণ ওটা ওইদিকে ঘুরিয়ে রেখেছে বিয়ারিংটা। আমার চোখে দেখা বেস্ট ঠাকুর এটা রাসের। ভাই হাঁপিয়ে গেছি হাঁটতে হাঁটতে। আমরা নাকি এবার ভলগ বানাই। ও বাবা, কি কিউট কুকুরগুলো, দেখো দেখো, আয় আয় আয়।
এই দে, এই দে, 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 কি সুন্দর কিউট না? চলে আয়, চলে আয়, চলে আয়।
ওর মা পেছনে,
ওর মা পেছনে তো, ওর পায়ের
আমরা রাসে যাচ্ছি। কোথায় যাচ্ছি? রাসে যাব।
যা যা যা।
তুই আবার ঠোঁটে লিপস্টিকও পরিস ভাই?
এটা লিপস্টিক, এটা লিপস্টিক, এটা প্রমোশনে পেয়েছি।
ঠোঁটে তুই লিপ বামও পরিস? জানতাম না তো। এটা তো মেয়েরা পরে, এটা তো মেয়েরা পরে।